وتولى عنهم وقال يا أسفا على يوسف وابيضت عيناه.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে সিংগাই ফুৎকার এবং মহান কিয়ামতের কিছু কথা তুলে ধরব। আশা করি এই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে আপনার কিয়ামত সম্পর্কে যথেষ্ট ধারণা আসবে ইনশাআল্লাহ। দুনিয়ার বয়স যখন শেষ হয়ে যাবে, মানুষের চারিত্রিক পতন ঘটবে, কুকর্মে পৃথিবী ভরপুর হয়ে যাবে, আল্লাহর নাম উচ্চারণ করার মতো কোনো লোক বাকি থাকবে না। তখন কোনো এক জুমার দিন ইসরাফিল ফেরেশতার সিংগায় ফু দেওয়ার সাথে সাথে দুনিয়া ফানা হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইউনফাখু ফিস-সুরি ফাতাতুনা আফওয়াজা, সেদিন সিংগায় ফু দেওয়া হবে, অতঃপর তোমরা দলে দলে উপস্থিত হবে। সূরা নাবা আয়াত নাম্বার আঠারো। সূরা মুদ্দাসির আট নাম্বার এবং নয় নাম্বার আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফাইদা নুকিরা ফিন নাকুর ফাযালিকা ইয়াউমা ইজি ইয়াউমুন আসির। অতঃপর যখন সিংগায় ফুঁক দেওয়া হবে, সেটি হবে অত্যন্ত কঠিন দিন। আল্লাহ তাআলা আরও বলেন, ওয়ানুফিখা ফিস-সুরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ ইল্লা মান শাআ আল্লাহ সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। সূরা জুমার আটষট্টি নাম্বার আয়াতে আল্লাহ তাআলা বলেন, এবং সিংগায় ফুঁক দেওয়া হবে, ফলে আকাশ ও জমিনে যারা আছে সকলেই বেহুশ হয়ে যাবে, তবে আল্লাহ যাকে ইচ্ছা করেন সে ব্যতীত। অতঃপর আবার সিংগায় ফুঁক দেওয়া হবে, তৎক্ষণাৎ তারা দণ্ডায়মান হয়ে দেখতে থাকবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কিভাবে শান্তিতে থাকব? ইসরাফিল ফেরেশতা সিংগা মুখে নিয়ে কান পেতে আদেশের অপেক্ষায় রয়েছে। আদেশ পাওয়ার সাথে সাথে সিংগায় ফু দিবে। সিংগায় ফু দেওয়ার সাথে সাথে কিয়ামত হয়ে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, এত অল্প সময়ের মধ্যে কিয়ামত প্রতিষ্ঠিত হবে যে লোকেরা উটনির দুধ দহন করবে, কিন্তু পান করার সময় পাবে না। দুজন লোক কাপড় ক্রয় বিক্রয় করার জন্য একমত হবে, কিন্তু ক্রেতা মূল্য পরিশোধ করে কাপড়টি হস্তগত করার সুযোগ পাবে না। লোকেরা পানির হাউজে নেমে তা মেরামত করতে থাকবে, কিন্তু তা থেকে বের হয়ে আসার পূর্বেই কিয়ামত হয়ে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, কিয়ামত এমন পরিস্থিতি ও এমন অবস্থায় কায়েম হবে যে দুজন লোক ক্রয় বিক্রয়ের উদ্দেশ্যে তাদের কাপড় একে অপরের সামনে পেশ করবে, কিন্তু তারা তা ক্রয় বিক্রয় বা সরানো কাপড় ভাঁজ করার সময় পাবে না। কিয়ামত এমন পরিস্থিতিতে কায়েম হবে যে এক ব্যক্তি উটনি দহন করে নিয়ে আসবে, কিন্তু তা পান করার সুযোগ পাবে না। কিয়ামত এমন পরিস্থিতিতে কায়েম হবে যে এক ব্যক্তি পশুকে পানি পান করানোর জন্য চারি বসাতে থাকবে, কিন্তু তার পশুকে পানি পান করানোর সুযোগ পাবে না। কিয়ামত এমন পরিস্থিতিতে কায়েম হবে যে এক ব্যক্তি মুখে খাদ্যের লোকমা উঠাবে, কিন্তু তা মুখে দিয়ে খাবার সুযোগ পাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, অতঃপর সিংগায় ফু দেওয়া হবে। সিংগায় ফু দেওয়া মাত্রই প্রত্যেক ব্যক্তি তা কান পেতে শোনার চেষ্টা করবে। সর্বপ্রথম উটের হাউস মেরামতরত একজন ব্যক্তি সেই শব্দ শুনতে পেয়ে বেহুশ হয়ে পড়ে যাবে। অতঃপর সকল মানুষ সেই শব্দ শুনে বেহুশ হয়ে যাবে। তারপর আল্লাহ তাআলা শিশিরের ন্যায় এক প্রকার হালকা বৃষ্টি বর্ষণ করবেন, তাতে মানুষের দেহগুলো গজিয়ে উঠবে। পুনরায় সিংগাই ফুৎকার দেওয়ার সাথে সাথে সকল মানুষ আল্লাহর দরবারে হাজির হবে।